আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আব্বু অসুস্থ, তাই আজকে আরেকটি ভিডিও আমি করলাম। আগের দুইটা ভিডিও আমি করছি, তো আজকের ভিডিওটাই আমি করলাম, কারণ এত সুন্দর একটা ধাপড়ি, এত বড়, এত সুন্দর একটা সাইজ, রং করা, তারপর হচ্ছে আপনার আড্ডার ক্যালাম করা, সব কিছু রেডি করে ধাপড়িটার মধ্যে। এটার নিচে ট্রে আছে, উপরে চাল হবে। তো চালটা আমরা এখন লাগাই না, কারণ আমরা মালটা ডেলিভারি দেওয়ার একদিন আগে চালটা লাগাই, এটা আপনারা জানেন। তো আগে ধাপড়িটা একটু আপনাদের মেপে দেখাই সুন্দর করে। এই যে দেখা যাচ্ছে দশ ফিট। হুম, এখন আমি খাড়াটা একটু মাপি। তো এই যে ধাপড়িটার খাড়া হচ্ছে আপনার পাঁচ ফিট, এই যে পাঁচ ফিট মানে দশ ফিট লম্বা, পাঁচ ফিট খাড়া, আর ভিতরের সাইডটা হচ্ছে আপনার, আর এই ধাপড়িটার পাশে হচ্ছে মানে আর কি ভিতরের যে ডিপটা, ডিপটা হচ্ছে আপনার চার ফিট। এই যে দেখা যাচ্ছে ডিপটা চার ফিট। তো মেজারমেন্টটা আমি একটু আরেকবার বলে দিই, লম্বায় আছে দশ ফিট, খাড়া আছে পাঁচ ফিট, ডিপ আছে চার ফিট, মানে দশ পাঁচ চারের একটা অসাধারণ একটা ধাপড়ি। এই ধাপড়িটা রং করা হয়েছে ব্লু কালার, স্কাই ব্লু বলে এটাকে, অনেক সুন্দর একটা কালার। এই ধাপড়িটা ভিডিও করার একটা উদ্দেশ্য হচ্ছে, মানে মেইন মেইন যে উদ্দেশ্য, মেইন যে থিমটা, সেটা হচ্ছে যে এটার ভিতরে কিন্তু আড্ডা করা। তো এখন যেহেতু এটা আড্ডা করা, কারণ আপনার ধাপড়ির যে মানে আর কি স্ট্রাকচারটা, হ্যাঁ মানে মেইন স্ট্রাকচারটাই হচ্ছে আপনার ধাপড়ির আড্ডা। কারণ একটা ধাপড়ি শুধু তৈরি করলেই হয় না, একটা ধাপড়ি তৈরি করার উপরে মেইন যে জিনিসটা ফোকাস করতে হয় সেটা হচ্ছে এই যে আড্ডাগুলা, এই যে আড্ডাগুলা, এটা আমরা ক্লাম করে দিছি। এখানে আপনার স্ক্রু দিয়ে সুন্দর করে কাঠ বসাই দেওয়া যাবে। এই যে দেখা যাচ্ছে প্রত্যেকটা স্তরে স্তরে আপনার এই যে এই যে কালামগুলা। তো এটার এক একটা সাইডে মানে আর কি এক পাশে আছে ছাপ্পান্নটা করে ক্লাম। তো ছাপ্পান্নটা ক্লাম মানে এক পাশে আছে আপনার টোটাল ছাপ্পান্নটা আড্ডা। তাহলে টোটালি আপনার ছাপ্পান্ন ছাপ্পান্ন একশো বারো পিস কবুতরের জন্য একটা পারফেক্ট একটা কম্বিনেশনের একটা ধাপড়ি হচ্ছে এই ধাপড়িটা। তো এই ধাপড়ির রংটা আমি একটু দূর থেকে দেখাই, কাছ থেকে তো বোঝা যাচ্ছে না, দূর থেকে দেখাই। এই যে যে ধাপড়ির যে কালারটা, মানে এই যে এটার যে ব্লু কালারটা, এটা কিন্তু ব্লু না, এটা হচ্ছে স্কাই ব্লু। তো এই এটা হচ্ছে অরিজিনাল বার্জার, মানে একবারে কালার ব্যাংকের যে অরিজিনাল রংটা, এটা হচ্ছে সেই রংটা। হ্যাঁ, এটা কোনো আপনার ওই আর এফ এল এর বা হচ্ছে লোকাল কোনো কালার না, এটা একবারে অরিজিনাল যে কালার ব্যাংক থেকে তৈরি করে আনা হয়, এটা সেই রংটা। যার কারণে আমার এই নাইট মোডে যখন আমি ক্যামেরা ধরছি, এই নাইট মোডে ক্যামেরা ধরার কারণেও দেখতে পারতেছেন কালারটা কতটুক ফুটছে। যদি দিনের বেলা ভিডিও করে দেখাইতে পারতাম তাহলে বুঝতেন যে আসলে এই স্কাই ব্লু কালারটা কতটা সুন্দর। মানে তেমন একটা আর কি গ্লেজ করতে তেমন একটা ওর ফোকাস প্রয়োজন হবে না, এটা অটোমেটিকলি ফোকাস করে। পাশাপাশি হচ্ছে এই ধাপড়িটা চলে যাচ্ছে হচ্ছে আপনার চিটাগাং অলংকারে চলে যাবে। হ্যাঁ, চিটাগাং থেকে এক বড় ভাই আমাদের এই ধাপড়িটা অর্ডার দিছিল। তো আশা করি তারে আমরা শনিবার রবিবারের ভিতরে তার ধাপড়িটা ডেলিভারি দিব। তো চিটাগাং যাওয়ার আগে মালটা এক নজর না দেখাইলে হয় না, কারণ এই ওই বড় ভাই তার আর কি নিজের বুদ্ধি খাটায় অনেক সুন্দর করে ধাপড়িটা বানাইছে। যেমন দেখেন আপনি, এই যে লম্বায় দশ ফিট, খাড়া নিচে তিনি হাইট নিচে, মাটি থেকে যদি মাটির থেকে বাদ দেন, আমার মেইন আর কি ধাপড়ি আছে পাঁচ ফিট, যদি খুঁটি নেন খুঁটি আছে এক ফিট, খুঁটি সহ ছয় ফিট, মানে একটা মানুষের সাইজ অনুযায়ী যাতে তার মাথা গেটের সাথে কখনো না বাজে, তো সে ওই হিসাব করে ধাপড়ির স্ট্রাকচারটা করছে সুন্দর করে। প্লাস হচ্ছে ভিতরে দিছে উনি চার ফিট, ভিতরে চার ফিট দেওয়ার কারণে তার ধাপড়ির যে এখন অনেকে চিন্তা করতে পারেন যে গেট থেকে যদি কবুতর থাবা দেই তাহলে হয়তো বা ধরতে পারবেন না, ওইরকম না। যেহেতু এটা একটা বড় ধাপড়ি, এটার গেটটা করা হয়েছে অনেক সুন্দর করে বড় করে রাউন্ড গেট। তো এটার সামনের যে স্পেস, আপনার যেহেতু হেডিংটা বাঁচতেছে না উপরে, তো আপনি অনায়াসে যে কোনো কবুতর থাবা দিতে পারবেন, এটাতে কোনো সন্দেহ নেই। প্লাস হচ্ছে এটার ভিতরে মানে আর কি ফুল সেট আপ করা, কারণ ফুল সেট আপ কী জন্য বলছি, এনার আর কোনো প্রকার কষ্ট নেই। কারণ অনেকে আছে যে এভাবে লম্বায় আড্ডা মানে লম্বায় আড্ডা দেন, তো ওই আড্ডার ভিতরে অনেক সময় অনেকে হিসাব ভুল করে, দেখা যায় যে দশ ফিট ধাপড়ি ঠিকই নিছেন, সেম সাইজের ধাপড়ি নিছেন, বাট আপনার কবুতর ঢুকতেছে কম। এটার কারণ হচ্ছে আপনার আড্ডার উপরে বেসিক করে। তো ইনি কি করছে, ইনি আর কি এই ভেজালটা নেয় নাই, ইনি আমাদেরকে বলছে ক্যালামগুলো করে দিতে। এই যে দেখতে পারতেছেন, এই যে ক্যালামগুলো প্রত্যেকটা স্তরে স্তরে একটা থেকে একটার গ্যাপ রাখা হয়েছে, যাতে এইখানের কবুতরটা এইখানের কবুতরটা মারতে না পারে বা এই কবুতরটা নিচের কবুতরটা মারতে না পারে। তো আমরা ওইভাবেই মেজারমেন্ট করে দেই যাতে আপনার কবুতরের কোনো ক্ষতি না হয়, মারামারি করতেও না হয়, আর আপনার আড্ডাগুলো যাতে অ্যাকুরেট থাকে। এক একটা এক একটা সাইডে ছাপ্পান্নটা করে আড্ডা দেওয়া হয়েছে, যাতে দুই সাইডে একশো বারো পিস কবুতর আটকানো যায়। আমরা যদি চাইতাম, মানে আর কি আমরা যদি ইচ্ছা করতাম তাহলে আরও বাড়াইতে পারতাম, বাট বাড়া বাড়াইতে গেলে হয়তো কি, এই যেমন আপনার এই সাইড থেকে একটু দেখাই, বাড়াইতে গেলে হয়তো কি যে এই যে আড্ডাটা, এটা থেকে এটার স্পেসটা কমে আসতো, ধরেন এখানে আসতো, তো এখানে আসলে এখান থেকে একটা কবুতর এই কবুতরটার অনায়াসে মারতে পারতো। এর জন্য এটার বাড়ানো হয় না, ছাপ্পান্ন পিস করে দেওয়া হয়েছে, কারণ ছাপ্পান্ন ছাপ্পান্ন একশো বারো পিস এনাফ। মানে আপনার অরিজিনাল যদি আপনি আর কি ফ্লাইং করান বা রেসিংয়ের জন্য একশো বারো পিস কবুতর এনাফ, এর বেশি লাগে না। তো ওই হিসাব করে এটা তৈরি করা। আর যারা আসলে রেসিং করেন তাদের ধাপড়ি একটা না, তাদের বেশ কিছু ধাপড়ি থাকে। তো এত কিছু বলে লাভ নাই। আর যাওয়ার আগে শেষে একটা জিনিস বলে যায়, এই পুরো ধাপড়িটা তৈরি করা হয়েছে আপনার পাঁচ মিলি বেলজিয়াম রড দিয়া, আর এটার ভিতরে ফ্ল্যাট বার ইউজ করা হয়েছে, মানে আর কি চারটা করে, মানে আর কি চারটা চারটা ফ্লোর, যেমন এই একটা floor one two three four. But এই এটার এক একটা ফ্লোর থেকে এক একটা ফ্লোর, এই যে এটার এক একটা ফ্লোর থেকে এক একটা ফ্লোর ভালো ডিস্টেন্স আছে। উপরের কবুতর কখনো নিচের কবুতরের মানে ধরার কোনো অপশনই নেই, এখানে কোনো অপশনই রাখা হয় নাই, এটা ওইভাবেই তৈরি করা হয়েছে। এটার ক্যাপডোরটাও যেহেতু এটা একটা আর কি পাঁচ ফিটের ভিতরে একটা করে গেট করছে, তো এটার ক্যাপডোরটাও একটা ভালো সাইজের একটা ক্যাপডোর আসছে। মানে এক কথা ধরতে গেলে আপনি যদি এই ক্যাপডোর দিয়ে যদি চান আপনি হোমা কবুতরও ট্যাপিং করাইতে পারবেন, তো ওই হিসাব করে তৈরি করা আছে। বা আপনি যদি এই ধাপড়ির ভিতরে হোমা মানে যারা আর কি হোমা রেসার করেন তাদের তো আর কি হিউজ স্পেস প্রয়োজন, কারণ হোমা কবুতর অনেক সাইজ অনেক বড় হয়। পাশাপাশি দেখা যায় যে আপনার হোমা কবুতর মারামারিও বেশি করে, তো ওদের জায়গাও বেশি লাগে, ওদের ধাপড়ি মানে কি ধাপড়ি তো হয় না, ওদের লফট লাগে। বাট আপনি এটাকে একটা ছোটোখাটো লফটের সাথে তুলনা করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আর কিছু বললাম না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।